আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। আপনারা অবগত আছেন, আমরা অনলাইন প্রোগ্রামের মাধ্যমে আজকে ধারাবাহিকভাবে পর্ব আকারে একটির পর একটি আমরা পর্ব আকারে করব বলেছিলাম। আজকে আমরা তা শুরু করতে চলেছি। প্রথম পর্বে আজকে যাকে আমি ডেকে নিব তিনি হচ্ছেন আমাদের জঙ্গিপুরের বাসিন্দা, জঙ্গিপুর মুর্শিদাবাদ বাসিন্দা রাকেশ শেখ। রাকেশ শেখকে আপনাকে আহ্বান করা হচ্ছে, আপনি এখানে চলে আসুন। তো প্রথম রাউন্ডে আপনার জন্য তিনটি প্রশ্ন হবে। প্রথম রাউন্ডের প্রশ্ন 4 করে মার্কস থাকবে, ভুল হলে 2 নম্বর মাইনাস। প্রথম রাউন্ডে আপনার কোনো লাইফ লাইন থাকবে না। দ্বিতীয় রাউন্ডে লাইফ লাইন থাকবে। দ্বিতীয় রাউন্ডে 4টি প্রশ্ন থাকবে। আপনার দ্বিতীয় রাউন্ডের লাইফ লাইন হচ্ছে আপনার 50-50 চান্স এবং লাইফ লাইন তাকদির। বা আপনি যদি মনে করেন আপনি কাউকে জিজ্ঞেস করে উত্তর দেবেন, আপনি ফোন করেও করতে পারেন বা কাউকে জিজ্ঞেস করে উত্তর নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওখানে দুটো অপশান। 3 নম্বর আপনার লাইফ লাইন যেটা 3 নম্বর রাউন্ডে, সেটা হচ্ছে আপনার লাইফ লাইন ডবল চান্স। আপনি একটা উত্তর দিলেন, আবার ভুল হলে আবার দিতে পারবেন। আর আরেকটা লাইফ লাইন হচ্ছে লাইফ লাইন তাকদির, যেটা এখানে সামনে কাপ রয়েছে, কাপের মধ্যে কিছু কাগজ রয়েছে, সেটা আপনি বেছে উত্তর দিতে পারবেন। তো দ্বিতীয় রাউন্ডের আপনার মার্ক হচ্ছে আপনার 7 করে, ভুল হলে 3.5 নম্বর মাইনাস। তৃতীয় রাউন্ডের মার্ক হচ্ছে আপনার 12 করে, ভুল হলে আপনার 12 করে 6 করে মাইনাস হয়ে যাবে।
লাইফ লাইন যেটা
ডবল লাইফ লাইন থাকবে। আপনি দ্বিতীয় রাউন্ডে আপনি পাবেন তিনটে অপশান পাচ্ছেন, তার মধ্যে আপনাকে দুটো অপশান বেছে নিতে হবে। হয় আপনাকে লাইফ লাইন তাকদির বাঁচতে হবে, নাহলে আপনাকে কাউকে যদি মনে করেন আমি প্রশ্নটা জানবো, ফোন করে আপনি জানতে পারেন। আর আপনার প্রথম রাউন্ডে আপনার তিনটি প্রশ্নের জন্য আপনার সময় থাকছে 45 সেকেন্ড। 45 সেকেন্ডের মধ্যে আপনার উত্তর দিতে হবে। আপনার লাইটে যদি হয়ে যায় আপনি এটা হাত দেবেন, আবার চালু হয়ে যাবে। যে লাইটটা যদি নিভে যায়, হ্যাঁ, শুধু ই করলে কি হয়ে যাবে।
চার্জ করলে হয়ে যাবে নাকি? অফ হয়ে যাবে তো?
আপনার জন্য প্রথম প্রশ্ন, আল্লাহ তাআলা কোন নবীকে সমস্ত বস্তুর নাম শিখিয়ে দিয়েছিলেন? আল্লাহ তাআলা কোন নবীকে সমস্ত বস্তুর নাম শিখিয়ে দিয়েছিলেন? অপশন এ আদম আলাইহিসসালাম, অপশন বি মুসা আলাইহিসসালাম, অপশন সি ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন ডি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ তাআলা কোন নবীকে সমস্ত বস্তুর নাম শিখিয়ে দিয়েছিলেন? অপশন এ আদম আলাইহিসসালাম, অপশন বি মুসা আলাইহিসসালাম, অপশন সি ইব্রাহিম আলাইহিসসালাম, অপশন ডি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আদম আলাইহিস সালাম।
লক করে দেবো? ভেবে চিন্তে বলছেন?
আপনি প্রশ্নটা করলেন যে সমস্ত বস্তু জিনিস তো আদম আলাইহিস সালাম।
আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন,
এখানে আমি প্রথমে দেখতে পাচ্ছি না তো, পরে এটা আসছে, এবার চলে এসছে।
ওহুদ যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জখমের চিকিৎসা কী দিয়ে করা হয়েছিল? অপশন এ চাটাই পুড়িয়ে তার ছাই দিয়ে, অপশন বি পাগড়ি পুড়িয়ে তার ছাই দিয়ে, অপশন সি গাছের ছাল দিয়ে, অপশন ডি খেজুর গাছের পাতা দিয়ে।
আল্লাহর উপর ভরসা করে দিব খেজুর গাছের পাতা দিয়ে।
লক করে দেব? একবার লক হলে আর কিন্তু ই করা যাবে না।
জি,
অপশন ডি লক করা হোক। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে অপশন এ চাটাই পুড়িয়ে তার ছাই দিয়ে।
ওয়ালিল্লাহিল হামদ আলা কুল্লি হাল।
আপনার জন্য পরবর্তী প্রশ্ন, সিকা শব্দের অর্থ কী? অপশন এ কাবা গৃহের তত্ত্বাবধান, অপশন বি হাজিদের আপ্যায়ন ও মেহমানদারি, অপশন সি হাজিদের জন্য পানি ব্যবস্থাপনার দায়িত্ব পালন, অপশন ডি যুদ্ধের পতাকা বহন করা।
এখানে বন্ধ হয়ে গেল তো।
লাইট, এখানে লাইট আছে, এখানে মাউসের এখানে হাত দেন, যে কোনো একটা সুইচে হাত দেন।
হাজিদের আপ্যায়ন ও মেহমানদারি।
আপনি যে উত্তর, যদিও আপনি সময় পার করে দিয়েছেন, টাইম শেষ হয়ে গেছে, আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে হাজিদের জন্য পানি ব্যবস্থাপনার দায়িত্ব পালন। এবার আমরা চলে এসেছি দ্বিতীয় রাউন্ডে। এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ রাউন্ড, যার জন্য আপনি পাবেন 50-50 চান্স এবং লাইফ লাইন তাকদির। আপনি যদি সঠিক উত্তর দেন আপনার 7 করে পাবেন, ভুল হলে আপনার 3.5 নম্বর মাইনাস।
সময়
তৃতীয় রাউন্ডের এটা আপনার সময় থাকবে 1 মিনিট। আপনি 1 মিনিট সময় পাবেন। 1 মিনিটের আগে যদি উত্তর দিতে পারেন আর টাইম পার হলে আপনার টাইম পরে যদি উত্তর দেন তাহলে আপনার উত্তরটি বাতিল হবে, সেটা ভুল বলে গণ্য হবে।
লাইফ লাইন দুটো আছে, 50-50।
লাইফ লাইন দুটো আছে, 50-50 চান্স এবং লাইফ লাইন তাকদির। আপনার জন্য প্রথম প্রশ্ন দ্বিতীয় রাউন্ডের, আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় ইয়ামানের মুরতাদদের দমন করার জন্য কোন সাহাবীকে দায়িত্ব প্রদান করেন? অপশন এ উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জারির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু।
আপনি ভেবেচিন্তে বলছেন? একবার লক্ষ্য হলে টাইম দিকেও আপনাকে দেখতে হবে, টাইমের লক্ষ্য করতে হবে আপনাকে, টাইমের লক্ষ্য করতে হবে আপনাকে।
এটাই করুন, খালিদ বিন
এটাই অপশন সি লক করা হোক। আমি যেটা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে অপশন বি জারির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। আপনার কাছে লাইফ লাইন আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি লাইফ লাইন নিতে পারেন। লাইফ লাইন আরেকটা বলতে ভুলে গেছি, লাইফ লাইন নিয়ে যদি উত্তর দেন তাহলে আপনার 2 নম্বর মাইনাস হবে, 7-এর জায়গায় আপনি 5 করে নম্বর পাবেন। আর লাইফ লাইন ছাড়াই যদি উত্তর দিতে পারেন তাহলে আপনি 7 করে নম্বর পাবেন। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, মুসলমানদের মধ্যে শিক্ষা বিস্তারে কে তার সমস্ত সম্পত্তি উইল করে যান? Option A Haji Mohammad Mohsin, option B Haji Shariatullah, option C Syed Nisar Ali, option D Nawab Salimullah.
50-50 chance.
50-50 chance, 50-50 chance দেওয়া হোক। আপনার কাছে option A Haji Mohammad Mohsin, option C Syed Nisar Ali.
Haji Mohammad Mohsin.
Haji Mohammad Mohsin, ভেবে চিন্তে বলছেন? আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি যে উত্তর দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে। হাজি মোহাম্মদ মহসিন। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? Bogota, Canberra, Wellington, Kingston. নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি?
50-50 chance.
50-50, 50-50 তার নাই, আপনাকে পরবর্তী প্রশ্ন নিতে হবে। আপনি এখান থেকে একটা স্লিপ বাছাই করেন, এখান থেকে আপনার ইচ্ছা মতো একটা কাগজ বের করেন, আমার কাগজটা দেন। এই যে এখানে একটা কাগজ আছে, এটা বলে দিই, এখানে অপশন থাকবে না। সুয়াইব আলাইসাল্লাম কোন এলাকার নবী হিসেবে প্রেরিত হন? সুহাইব আলাইসাল্লাম কোন এলাকায় নবী হিসেবে প্রেরিত হন? তাই কোন এলাকায় পাঠানো হয়? লক করে দেব। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে মাদাইন এলাকায়। সোহাইব আলাইসাল্লামকে মাদাইন এলাকায় পাঠানো হয়েছিল। মাইক আওয়াজ হচ্ছে না? হ্যাঁ বলো তো, কাছে, একটু কাছে। আপনার জন্য দ্বিতীয় রাউন্ডের শেষ প্রশ্ন, আপনার লাইফ লাইন থাকছে না আর। আল্লাহ তাআলা গাছপালা কী বারের দিন সৃষ্টি করেছেন? অপশান এ সোমবারের দিন, অপশান বি বুধবারের দিন, অপশান সি বৃহস্পতিবারের দিন, অপশান ডি জুমার দিন।
Life line নেই একটু।
না। এমন মোবাইল আওয়াজ হবে এটা।
লক করে দেব? লক করা হোক জুমার দিন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে অপশন এ, সোমবারের দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সোমবারের দিন গাছপালা সৃষ্টি করেন, শনিবারের দিন মাটি সৃষ্টি করেন, রবিবারের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্বতমালা সৃষ্টি করেন, সোমবারের দিন গাছপালা, মঙ্গলবারের দিন আপদ বিপদ, বুধবারের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর সৃষ্টি করেন, বৃহস্পতিবারের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পশু পাখিকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, আর জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আপনার দ্বিতীয় রাউন্ড শেষ হয়েছে, আপনার জন্য এবার তৃতীয় রাউন্ড শুরু। এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাউন্ড পিছিয়ে গেলে আপনি অনেক পিছিয়ে পড়ে যাবেন, আর এই রাউন্ডে যদি আপনি এগিয়ে যেতে পারেন আপনি যা হারিয়েছেন তার চেয়ে বেশি পেয়ে যাবেন। কেন এই রাউন্ডে আপনার জন্য রয়েছে 12 করে নম্বর, ভুল হলে আপনার 6 নম্বর মাইনাস হয়ে যাবে। লাইফ লাইন আপনার জন্য থাকবে ডবল চান্স, আর লাইফ লাইন তাকদির। আপনার জন্য প্রথম প্রশ্ন, তৃতীয় রাউন্ডের প্রথম প্রশ্ন, কোন কাজটি করলে পরস্পরের মধ্যে ভালোবাসা স্থাপিত হয়? অপশন এ, কারোর অভাব দূর করলে। অপশন বি, সালামের পর মুসাফা করলে। অপশন সি, কারোর বিপদে পাশে থাকলে। অপশন ডি, একে অপরের মধ্যে সালামের প্রসার ঘটালে। আপনার এটা এখানে আপনি যথেষ্ট সময় নিতে পারেন।
যেটা লাইফ
লাইফ লাইন তাকদির। যদি আপনার কাছে লাইফ লাইন তাকদির না থাকতো আপনি কোনটা গ্রহণ করতেন?
কারো
আপনি না নিয়ে ভালোই করেছেন। আপনার এটা সঠিক উত্তর হচ্ছে একে অপরের মধ্যে সালামের প্রসার ঘটালে। মানে হাদিসের মধ্যে বলা হয়েছে একে অপরের মধ্যে সালামের প্রসার ঘটালে পরস্পরের মধ্যে ভালোবাসা স্থাপিত হয়। তো আপনি লাইফ লাইন তাকদির নিয়েছেন, আপনি এখান থেকে কাপ থেকে একটি প্রশ্ন তুলেন, আমাকে দিন। এটা উত্তর দেওয়ার জন্য আপনাকে 45 সেকেন্ড সময়, অপশন থাকবে না।
লাইফ
লাইফ লাইন, আপনি লাইফ লাইন নিতে পারেন। আর একটা আছে, কেনানের অপর নাম কি? কেনানের অপর নাম কি? আপনার উত্তরটি ছিল কেনানের অপর নাম হচ্ছে ফিলিস্তিন।
আপনি একটু চিন্তা ভাবনা করে এই উত্তর দিয়েছেন, যেহেতু আপনার কাছে পর্যাপ্ত সময় রয়েছে এই রাউন্ডে। যদি আপনি লাইফ লাইন নিয়েছেন, যার কারণে আপনাকে ওইটা আপনি সময় পাচ্ছেন না। আপনার জন্য তৃতীয় রাউন্ডের দ্বিতীয় প্রশ্ন, কোন সাহাবিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 সৈন্যের সাথে তুলনা করেছেন? অপশন এ কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহু, অপশন বি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, অপশন সি আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু, অপশন ডি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু।
লাইফ লাইন নেই তো না?
আছে, লাইফ লাইন একটা আছে,
একটা
ডবল চান্স।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু।
আপনি প্রথম ওটা চুজ করছেন, আপনি যেটা চুজ করেছেন সেটা সঠিক হয়নি।
তাহলে অপশন
আর একটা অপশান পাবেন, বলেন,
অপশন
ওই অপশানের মধ্যেই বলতে হবে।
এখানে লেখা নেই তাই বলছি।
অপশান একটা আছে Abdullah bin Rawaha, option C, option A আছে কাকা বিন আমর, অপশান ডি সাদ বিন আবি ওয়াক্কাস।
সাদ বিন আবি ওয়াক্কাস।
লক করে দেবো? সাদ বিন আবি ওয়াক্কাস লক করা হোক। আপনি ডবল চান্স নেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে কাকা বিন আমর রাদিয়াল্লাহু আনহু। কোন তাবেঈ সলাতে সিজদায় অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? অপশন এ মুহাম্মদ বিন ইসহাক রহমাহুল্লাহ, মুজাহিদ বিন জাবর রহমাহুল্লাহ, হাসান আল বসরি রহমাহুল্লাহ, জাবের বিন জায়েদ রহমাহুল্লাহ।
প্রশ্ন এখানে আছে, লাইফ লাইন নেই এখানে।
লাইফ লাইন নাই, তুমি লাইফ লাইন সব নিয়ে নিয়েছো।
মুহাম্মদ বিন ইসহাক রাহিমাহুল্লাহ।
লক করে দিব? অপশন এ লক করা হোক, মুহাম্মদ বিন ইসহাক। আপনি যে উত্তর দিয়েছেন অনেক চিন্তা ভাবনা করেছেন, তারপর আপনি উত্তর দিয়েছেন। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে মুজাহিদ বিন জাবর রহমাউল্লাহ। শেষ প্রশ্ন আপনার, শেষ রাউন্ডের শেষ প্রশ্ন, শেষ রাউন্ডে আপনার জন্য শেষ প্রশ্ন।
যারা আমার আয়াতে ঈমান এনেছিল এবং যারা ছিল ড্যাশ, তোমরা তোমাদের স্ত্রীগণ সানন্দে জান্নাতে প্রবেশ করো। এখানে ফাঁকা জায়গায় নিচের কোন শব্দটি বসালে আয়াতটি সঠিক হবে? আল্লাহ ভীরু, মমিন, মুসলিম, দানশীল। মুসলিম, দানশীল। এই ফাঁকা জায়গাতে কোন শব্দটি বসালে আয়াতটি সম্পূর্ণ হবে, সঠিক উত্তর হবে? যারা আমার আয়াতে ঈমান এনেছিল এবং যারা ছিল ড্যাশ, তোমরাও তোমাদের স্ত্রীগণ সানন্দে জান্নাতে প্রবেশ করো। এখানে ফাঁকা জায়গা নিচের কোন শব্দটি বসালে আয়াতটি সঠিক হবে?
আল্লাহর উপরে ভরসা করে করবো যে আল্লাহ ভীরু,
আল্লাহ ভীরু।
যারা আমার আয়াতে ঈমান এনেছিল এবং যারা ছিল আল্লাহ ভীরু, তোমরাও তোমাদের স্ত্রী সাসন্দে জান্নাতে প্রবেশ করো।
লক করে দেবো। অপশান এ লক করা হোক। আপনার জন্য ছিল এ রাউন্ডের শেষ প্রশ্ন। আপনি তৃতীয় রাউন্ড এখন পর্যন্ত একটি সঠিক উত্তর দিতে পারেননি। আপনি এটাও যদি সঠিক না হয় আপনি অনেক পিছিয়ে চলে যাবেন। তাই আপনি লক করতে বলেছেন, আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তর দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে মুসলিম। যারা আমার আয়াতে ঈমান এনেছিল এবং যারা ছিল মুসলিম, তোমরাও তোমাদের স্ত্রীগণ সানন্দে জান্নাতে প্রবেশ করো। তো যাই হোক, সব বিষয় যে পারবেন সেটাও নয়, যেটা হয়তো আপনি জানেন সেটা আমি জানি না, যেটা আমি জানি সেটা আপনি জানেন না। তো এখনও ছজন বাকি আছে, আর ঝটপট রাউন্ড বাকি আছে। ঝটপটে দেখা যাক,
আসলে আমি জেনারেল কোশ্চেন তো অনেকগুলো করেছিলাম, তাই
হয়তো আপনার ভাগ্যে জেনারেল সেরকম আসেনি, হয়তো অন্যজন ভাগ্যে হয়তো জেনারেলি আসবে বেশি, হয়তো আপনার ভাগ্যে ইসলামিক গালায় বেশি পড়েছে। তো যাই হোক, এখনও ডিক্লেয়ার হয়নি বা কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। ঝটপট রাউন্ডটা হবে, আমরা শেষ রাউন্ডে বলাই হয়েছে আগে, আপনারা জানেন। তো ধারাবাহিকভাবে একটির পর একটি পর্ব আমরা দিয়ে থাকব। তো আমাদের এই প্রোগ্রাম করতে আলহামদুলিল্লাহ আমাদের বন্ধুগণ, দিনী ভাই এবং পাড়া প্রতিবেশী অনেক এই প্রোগ্রামকে আর্থিকভাবে এবং সময় দিয়ে এবং আলেম ওলামার আমাদেরকে সহযোগিতা করেছেন, যার কারণে আমরাও এই প্রোগ্রাম করতে পেরেছি। পরবর্তীতে ইনশাল্লাহ আবারও এর চেয়েও উন্নত মানের করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে যিনারা আমাদেরকে প্রোগ্রামে মনে করছেন যে আমরা কিছু সাহায্য করতে চাই, তারা আপনারা স্ক্রিনে নম্বর দেওয়া নম্বরে আপনারা সহযোগিতা করতে পারবেন, পরবর্তীতে যাতে আমরা এর চেয়ে আরও ভালো করতে পারি। আর দোয়া করবেন, বিশেষ করে আমরা যারা এই উদ্যোগ নিয়েছি, যতজন আমাদের সঙ্গে জড়িত আছে তাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন পরবর্তীতে এর চেয়ে ভালো করতে পারি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন এটা কবুল করেন এবং আমরা যেন এই কুইজের মাধ্যমে জ্ঞানের রশ্মি যে আমরা নাম দিয়েছি, এই জ্ঞানের রশ্মির মাধ্যমে আমরা যেন দিকে দিকে মানুষের কাছে আমরা যেন আলো ছড়াতে পারি। জ্ঞানের রশ্মি, রশ্মি মানে হচ্ছে আলো, আমরা যেন সবার মাঝে আলো ছড়াতে পারি, সঠিক আলো, সঠিক পথ, যেটা সঠিক জ্ঞান সবার মাঝে যেন আমরা ছড়িয়ে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন সেই তৌফিক দান করেন এবং আমরা যেন এটা আরও দীর্ঘায়িত করতে পারি। এবং আমাদের সঙ্গে আপনারা যারা যুক্ত হতে চাইছেন তারা আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।